আপনি কি জানেন মুসলিম সৈনিকদের সামনে হিংস্র জানোয়ারও মাথা নত করেছিল, আর খলিফার চিঠিতে রুক্ষ নীল নদ প্লাবিত হয়ে গিয়েছিল? ইতিহাস সাক্ষ্য দেয়, যখন হযরতওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশর বিজয়ের জন্য সেনা প্রেরণ করেন, তার আদেশে আফ্রিকার জঙ্গলে থাকা হিংস্র নরখাদক জন্তুরাও দলে দলে জঙ্গল ত্যাগ করে সেখানে স্থান দেয় মুসলিম সৈনিকদের। যখন মিশরের ইসলামী_শাসন প্রতিষ্ঠিত হয়, এরপর দেখা গেল স্থানীয় লোকেরা রুক্ষ নীল নদের পানি প্রবাহিত করার জন্য পূর্বপুরুষদের রীতি অনুযায়ী নরবলি দিতে চাইল। তখন মহান খলিফা হযরতওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু মিশরের শাসক আমর বিন আস রাদিয়াল্লাহু তাআলা আনহুর মাধ্যমে একটি চিঠি লিখে নীল নদের বক্ষে নিক্ষেপ করেন। চিঠিতে লেখা ছিল, হে নীল নদ, যদি তুমি আল্লাহর আদেশে প্রবাহিত হও তবে চলো, অব্যাহত রাখো। অবিশ্বাস্য হল সত্যি, এই চিঠি পড়ার সাথে সাথে নীল নদ কলকল শব্দে প্রবাহিত হয় আর প্লাবিত করে দেয় সকল শস্যক্ষেত্র। এই ঘটনাটি আজও ইতিহাসের পাতায় উজ্জ্বলভাবে লেখা আছে, যা ইসলামী শাসনের এক গৌরবময় অধ্যায়।